নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি মোকাবেলা করতে না পারলে পরবর্তী নির্বাচনে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর দল ধরাশায়ী হতে পারে, এমন আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফ্লোরিডার মারালাগোতে ট্রাম্পের সঙ্গে অনির্ধারিত বৈঠকে 25% শুল্ক আরোপের হুমকি প্রতিরোধের চেষ্টা চালিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী। ট্রাম্পের শুল্ক নীতি আমেরিকার অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে সতর্ক করেছেন ওহাইওর সাবেক Democratic congressman Tim Ryan.
Sloth অর্থনীতি ও জীবনযাত্রার বাড়তি ব্যয়ের কারণে গত কয়েক বছর ধরে ধুঁকছে কানাডা। এসব কারণে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তাও পড়তির দিকে। এমন পরিস্থিতিতে গত সোমবার প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দেন, কানাডা ও মেক্সিকো থেকে আসা আমদানি পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবে তার প্রশাসন। সীমান্ত দিয়ে মাদক আর অভিবাসী পাঠানো বন্ধ করা না হলে এই শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। ট্রাম্পের শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রুডোকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলবে। ট্রাম্পের এই ঘোষণার পরপরই ঐক্যবদ্ধ থাকার লক্ষ্যে কানাডার 10টি প্রদেশের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন ট্রুডো, যার বিষয়বস্তু ছিল আমেরিকা ও কানাডার দ্বিপক্ষীয় সম্পর্ক। 2025 সালের অক্টোবরের মধ্যেই কানাডায় সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারলে পরবর্তী নির্বাচনে রক্ষণশীলদের কাছে ট্রুডোর দল লিবারেল পার্টি অফ কানাডা পরাজিত হতে পারে। এই শঙ্কাকে সামনে রেখে পরিস্থিতি বিবেচনায় শুক্রবার ফ্লোরিডার মারালাগোয় ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন কানাডার প্রধানমন্ত্রী। যদিও এই সফর পূর্ব নির্ধারিত ছিল না। ট্রুডো সরকারি কার্যসূচিতেও ফ্লোরিডা সফরের কথা আগে থেকে উল্লেখ করা ছিল না বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, ট্রুডো খুব ভালো করেই জানেন ট্রাম্পের সঙ্গে শুল্ক নিয়ে সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হলে এর পরিণতি তার ও তার দলের জন্য ভালো হবে না। এই কারণেই সব ফেলে ট্রাম্পের সঙ্গে সমঝোতার চেষ্টা করছেন কানাডার প্রধানমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য শুল্ক নীতির পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করে ডেমোক্রেটরা। দেশের অর্থনীতির ওপর এর নেতিবাচক প্রভাব পড়বে বলে সতর্ক করেছেন ওহাইওর সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান টিম রায়ান। MSNBC-কে টিম রায়ান বলেন, ট্রাম্পের শুল্ক হুমকি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে। দেশের কর্মজীবী মানুষ ট্রাম্পের শুল্ক নীতির কারণে ভোগান্তিতে পড়বে বলে সতর্ক করেছেন সাবেক এই Democratic congressman. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।